সম্মানিত দর্শক, তো চলে আসছি জাহাঙ্গীর আলম ভাইয়ের সেই খামারে। তো এই খামারটা কিন্তু আগে এরকম ছিল না, আগে অন্য সিস্টেম ছিল, এখন কিন্তু পরিপূর্ণ একটি খামার হয়েছে। খুব ভালো লাগতেছে খামারটা দেখে। তো A to Z তথ্য নিব। অনেকে কমেন্ট করেন যে আসলে ঘরে গরু তোলার পর সম্পূর্ণ খরচের হিসাব দিবেন এবং ঘরে গরু তোলার পরে আমাদের একটা ভিডিও দিবেন, সবাই কমেন্ট করছে। তো এই অনুযায়ী কিন্তু আজকে জাহাঙ্গীর আলম ভাইয়ের কাছে আসা এবং আজকে A to Z হিসাব কিন্তু দেবো এই যে খামারটা কত টাকা খরচ হয়েছে এবং কিভাবে করলেন, আপনার এই যে খামারটা করতে কত টাকা ব্যয় হয়েছে, টোটাল A to Z সব কিছু বিস্তারিত দর্শকদের উদ্দেশ্যে বলবেন। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, আমি ভালো আছি, আল্লাহর রহমত। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। তো এই যে অনেক দর্শকে কমেন্ট করে ঘর যখন তৈরি করলেন শুরু থেকে আমরা ভিডিও দিছি, আর আগে কিন্তু এরকম ঘর ছিল না, বড় একটা আপনি খামার করছেন আমাদের এই অঞ্চলের ভিতরে আর কি সবচেয়ে বড়, অন্য অন্য জায়গায় আছে কিন্তু আমাদের এলাকার মধ্যে না এরকম চলে আর কি।
হুম। আছে, এর চেয়েও বড় আছে, কিন্তু চলে আর কি। হ্যাঁ,
যাই, আপনি এই খামারটা শুরু থেকে আসলে কত টাকা ব্যয়বহুল হলো A to Z আপনি এই খরচটা আজকে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবেন। আমরা দর্শকদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো এবং জানাবো।
তাই এই ঘরটা তৈরি করতে ইট গেছে মোট ৬,০০০।
৬,০০০ এত বেশি লাগার কারণটা কি, এটাও যদি
হ্যাঁ হ্যাঁ
এখানে মোট কটা চাবি আছে, কটা কি আছে, এটা আমাদেরকে বলে লাগে।
বলতেন।
হ্যাঁ, চারি আছে হলো ১৫টা মোট।
15টা চাবি তৈরি করতে ইট গেছে ৬,০০০।
১৫টা
না, এটা ১৫টা চারির মধ্যে আমি আবার এদিকে দেখেন ওই এক্সট্রা একটা রুম রাখছি, খাদ্য খাদ্য রাখার জন্য এক্সট্রা একটা রুম রাখছি, সেই কারণে একটু আমার খরচটা বেশি হয়েছে।
খাদ্য রাখার জন্য
আর ইটটা বেশি লাগার আরেকটা কারণ আছে, মেঝে পর্যন্ত আমি ১০ ইঞ্চি গাঁথনি দিছি, ভবিষ্যতে যাতে একেবারে ফুল করার সিস্টেম করে রাখছি।
আর কি আপনি একদম মজবুত করে করছেন যাতে ভবিষ্যতে এটা ফুল উঠতে পারে সেভাবে করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
10-এর পরে 5 দিয়ে
হ্যাঁ, ১০-এর পরে ৫ দিছি, ৫-এর উপরে ক্লাম দিছি, আবার পিলার সিস্টেম রাখছি। ওই পিলারেও, হ্যাঁ পিলারেও অনেক ইট খাইছে, পিলার আছে, অনেকগুলো পিলার আছে, যাতে ভবিষ্যতে পিলার উঠাইয়া ঘর দিতে পারি।
পিলার সিস্টেম রাখছেন ওই পাশে। ওই ভিডিও তো দেওয়া আছে অবশ্যই, দেখবে দর্শক, সমস্যা নাই।
হ্যাঁ, সিমেন্ট গেছে হলো মোটামুটি হারে ৯০ বস্তা, ৯০ বস্তা একেবারে A to Z, একেবারে মাটির যে ঢালাই, ঢালাই থেকে শুরু করে ৯০ বস্তা।
৯০ বস্তা একদম ঢালাই থেকে শুরু করে টোটাল A to Z,
হাজিরা গেছে আমার এই যে মাটি কাটা লেবার সহকারে, যে মাটি কাটছে, তারপরে মিস্ত্রি হাজিরা, এগুলা সহকারে ১১০টার মতো গেছে হাজিরা।
মানে একদম ঘরের টিনের চাল থেকে না।
না না না, টিনের চালের হিসাব আলাদা, টিনের চাল হইলো চুক্তি দিছি।
ও আপনি শুধু বলতেছেন যে ঘরের ভিতর যে মাটি ফালাইছেন হাজিরা নিয়ে, আর রাজের মিস্ত্রি
হ্যাঁ হ্যাঁ, ১১০টা লেবার গেছে। রাজমিস্ত্রি যে কাজগুলা করছে, আমার যে হাফ পর্যন্ত ওয়াল করছে, সেই জায়গায় ১১০টা হাজিরা গেছে।
১১০টা হাজিরা গেছে।
হ্যাঁ, তারপর উপরে ঘরটা আমার যে দিয়ে দিছে, এই ঘরে গেছে হলো বিল কম আসছে 6,500 টাকা, আর বেড়ায় হয়তো 6,000 টাকার মতো বিল আসছে। হ্যাঁ, বিল এখনো দেই নাই, তবে 6,000 টাকার মতো আসবে আর কি।
বেড়াগুলো ৬,০০০ টাকার মতো,
তো 12,000 টাকায় আমার ক্লিয়ার হয়েছে, চালের যে মিস্ত্রি খরচা ক্লিয়ার হয়েছে। কাঠ লাগছে, আমার বাড়ির কিছু কাঠ ছিল, সেগুলা বাদে 12,500 টাকার মতো কাঠ লাগছে আমার বাড়ির কাঠ বাদে। তারপর এই জায়গায় টিন, জলি, তারপর এই যে স্ক্রুপ, এগুলা সহকারে আমার টাকা গেছে হলো মোটামুটি 40,000 টাকার মতো।
৪০,০০০ টাকার মতো।
40,000 টাকার মতো। আমার 5.5 বান টিন লাগছে, টিনটা হাডি টিন দিছি, নর্মাল টিন আমি দেই নাই আর কি, হাডি টিন দিছি 40,000 টাকার মতো। এবার এসে আমার খরচ হয়েছে একেবারে A to Z খরচ হয়েছে 3,07,000 টাকার মতো আর কি।
৩,০৭,০০০ টাকার মতো A to Z, ঘরের মিস্ত্রি টিস্ত্রি সহ,
হ্যাঁ, একেবারে টিন, মিস্ত্রি, মাটি কাটা লেবার, রাজের মিস্ত্রি, যাবতীয় যাহা কিছু আছে এ জায়গায় 3,07,000 টাকার মতো খরচ হয়েছে।
রাজের মিস্ত্রি।
মানে এই 17টা চাবি বানাইতে।
15টা চারি, 15টা চারি
না না, ১৫টা চারি, ১৫টা চারির। আর ওই পাশে খাদ্য রুম রাখা হয়েছে। এটা ভাই কয় হাত জানি?
খাদ্য রুম রাখছি।
কয় হাত?
এটা 34 হাত, 34 হাতের একটু বেশি আছে, 50 ফিটের 2-3 ইঞ্চি কম আর কি।
৩৪ হাত, ধরেন ৫০ ফিট।
হ্যাঁ
৫০ ফিটের মধ্যে ১৫টা চারি হয়েছে এবং খাদ্য রুম হয়েছে।
হ্যাঁ, খাদ্য রুম হয়েছে।
তো অনেকেই বলে যে ভাই চারিগুলো ছোট হয়েছে কিংবা জায়গা কম হয়েছে, এরকম বলতে পারে।
না না, চারি ছোট হয় নাই, চারি কখনোই ছোট হয় নাই। আমি চারির যে প্রস্থটা এটা দিছি হলো ভিতরে ভিতরে 26 আছে, ভিতরে ভিতরে 26 আছে, 26 ইঞ্চি, এদিকে আছে 25 ইঞ্চি।
মানে ভিতর ভিতর ২৬ স্কোয়ার, এদিকে আছে ২৫।
হ্যাঁ, অনেকে জায়গা বেশি রাখে, ওটা বিলাসিতা ছাড়া আর কিছু না।
কিন্তু আপনার জন্য, আপনি যে গরুগুলো পালন করেন এটার জন্যই এই।
হ্যাঁ, আর আমি বড় গরু কখনো পালন করি না, ঠিক আছে। অনেকে প্রশ্ন করে, দেখা গেছে যারা 3 লাখ 4 লাখ টাকার গরু পালন করে তাদের তো 2-4 লাগবেই।
হ্যাঁ হ্যাঁ, ২ চারি মিলে মানে অর্থাৎ ৩ ফিট, ৪ ফিট, ৩.৫ ফিট এরকম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তো ছোট গরু পালন করি।
কিন্তু আপনি দেশি গরু, ছোট গরু পালন করেন, এই বিধায় ছোট জায়গা হইলেও হয়।
হ্যাঁ হয়, আমার ওই বড় গরু পালার মতো স্বপ্ন নাই, আমি ছোট গরুই পালি।
আচ্ছা, এই যে আগে যে আপনি খামার সেটটা তৈরি করছিলেন, তখন যে প্রথম অবস্থা যখন গরু পালন শুরু করলেন, তখন আপনার কত টাকা দিয়ে শুরু করলেন, মানে খামারটা তখন তৈরি করছিলেন?
আমি আসলে ওইভাবে খামার আকারে তৈরি করি নাই। প্রথমে হলো আমাদের তো গরু পালন করে অনেক আগে থেকেই, আমাদের দাদার যে ছিল, দাদাকে দেখি নাই, তখনই আমরা শুনছি যে 18-20টা করে গরু আমাদের গোয়ালে ছিল। তা তখন বাণিজ্যিক হারে আর কি পালন করা হতো না। তারপরে পর্যায়ক্রমে গরু পালন করা একেবারে কম পর্যায়ে চলে আসলো, মানে ওই 18-20টা রইল না আর কি।
মাঝখানে আমি বাড়ির কাজ করতে যাইয়া সম্পূর্ণ গরু বিক্রি করে দিছিলাম, একটা গরু ছিল না। তারপর যখন আমি চাকরিতে যাই, চাকরিতে যাওয়ার পরে ৬৭,০০০ টাকা দিয়ে দুইটা গরু কিনছি। ৬৭,০০০ টাকা দিয়ে দুইটা গরু কিনে ছোট্ট একটা ঘর ছিল, ওই একটু দুইটা গরুর জায়গায় শুধু মেঝেটা ঢালাই করে নিয়েছিলাম। ওই জায়গা থেকে আমার আসলে গরুর প্রতি পথ চলা শুরু। আমারও আশা ছিল যে আমরা শুনছি গল্প যে দাদার আমলে ১৭-১৮টা গরু ছিল, মানে আমিও যাতে ওইভাবে ১৭-১৮টা গরু পালন করতে পারি, সেই টার্গেট নিয়েই মনের ভিতরে আমি আসলে পথ চলা শুরু করছি। তো দুইটা গরু ৮ মাস যখন পারলাম, ৮ মাস পালার পরে ২,০৫,০০০ টাকা বিক্রি করছি। তখন ওই তো শুরু হইলো আমার গরুর জগতে আসা। হ্যাঁ, এইভাবে এখন আমার মোটামুটি ৮টা গরু আছে। গরু ওই যে কিনি বিক্রি করি, এই অবস্থায় চলছে আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে আস্তে আস্তে আপনি শুরু করছেন, একবার এই পজিশনে আসেন নাই।
না না, একবারে যদি এই সেক্টরে যদি কোনো খামারি ভাই বলে যে না আমি আজকে যাইয়া কালকেই কোটিপতি হয়ে যাব, এটা আসলে আপনারা আসেন না এই সেক্টরে, আপনাদের জন্য মানে আসা উচিত না। আর যাদের ধৈর্য আছে, লস হয়, গরু তো অনেক সময় লস হয়ে যায়, একবার দুইবার লস খাইলেন, লস খেয়ে যে গরুর ব্যবসা বাদ দিবেন এমন কিছু না। এই যে দেখুন, এই যে একটি গরু কিনে নিয়ে আসছি, এই গরুটা কিনে নিয়ে আসছি ৩১,০০০ টাকা দিয়ে। আনার পরে প্রচুর অসুস্থ, অসুস্থ মানে আমি বুঝতে পারি নাই, তখন ভালো ছিল, অসুস্থ, ৪-৫ হাজার টাকা চলে গেছে। মানুষের স্লাইনে দিছি হলো এটাকে ৪টা, আরো ২টা এটা রাখছি, ঠিক আছে। তাহলে লসও আছে এই সেক্টরে। যদি সব মানে বলেন যে শুধু লাভ করব, তাহলে সম্ভব না। তাই আপনারা ধীরে ধীরে আগাবেন। আর হালাল ব্যবসায় হলো উন্নতি কম, কিন্তু টেকসই বেশি। এটা তো হালাল ব্যবসা, খামারি ব্যবসা হলো হালাল ব্যবসা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো আপনারা যে খামারটা করলেন বিশাল আকারের, তো এই খামারে এখন বর্তমান ৮টা গরু আছে।
হ্যাঁ, ৮টা গরু আছে।
তো ৮টা এখন কি আরো দু একটা বাড়াবেন না এইভাবে এইটি লালন পালন করে বিক্রি করবেন?
হ্যাঁ, বাড়ানোর অবশ্যই চিন্তা ভাবনা আছে। আমার গরু এই যে এগুলা বাছুর দুধ খায় তো বিধায় কিন্তু আমি গরু ছাড়াইতেছি না, এই বাছুরগুলো অবশ্যই রেখে দিব, ওই মানে ৭ বছর সবই। আর গাভীগুলো বিক্রি করে দেবো, একটা প্রেগনেন্ট, দুইটা প্রেগনেন্ট, ওই কালোটা প্রেগনেন্ট। আর গরু তুলবো, ছোট সাইজের গরু তুলবো এখন, শীত সামনে শীত, বড় গরু তুলবো না।
হুম।